সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে ছোট দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো কোয়ার্টার হর্স পাওয়ার, আরেকটি হলো হাফ হর্স পাওয়ার। দুটি মাঠ পাম্পের মাধ্যমে আপনারা পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া, তারপর রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে সেফটি ট্যাঙ্কিতেই পাম্প দুটি ব্যবহার করতে পারবেন। নেট সিস্টেমে সেফটি ট্যাঙ্কির ময়লাগুলো বের হবে না। আমরা প্রথমে যেই পাম্পটি দেখতেছি এটি হলো মিরাল ব্র্যান্ডের কোয়ার্টার হর্স পাওয়ার একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা 1 ইঞ্চি পাইপের মাধ্যমে পানি উঠাতে পারবেন। এই মাঠ পাম্পটিতে আপনারা সর্বোচ্চ 10 ফিট উপরে পানি উঠাতে পারবেন। তবে ক্যাপাসিটি বেশি লেখা আছে, তবে ক্যাপাসিটি অনুযায়ী আপনারা পানি উঠাতে পারবেন না, কেননা এটা একটা নন ব্র্যান্ডের পাম্প। 8 মিটার ক্ষমতা লেখা আছে, আপনারা 8 মিটার উঠাতে পারবেন না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 3200 টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো গ্যারান্টি থাকবে না, তবে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনাদের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে নিয়ে আসলে আমরা সমাধান করে দিতে পারবো। পার্টসের দামগুলো আমাদেরকে দিতে হবে। আর এটার মধ্যে তার পেয়ে যাবেন 10 থেকে 12 ফিটের মতো পাওয়ার লাইনের তার। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো হাফ হর্স পাওয়ার লিও ব্র্যান্ডের একটি মাঠ পাম্প। 1 ইঞ্চি ডেলিভারি পাইপের মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন। অন্য অন্য মাঠ পাম্পগুলোর তুলনায় এই মাঠ পাম্পটা একটু স্পেশাল। তার কারণ হলো নর্মাল মাঠ পাম্পগুলোতে দেখা যায় মিনিমাম পানি সেচ করার পরে 2 ইঞ্চি 3 ইঞ্চি গ্যাপ থেকে যায়, এই পানিটা উঠানো যায় না। তবে এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনার একবারে পানিটা মোটামুটি জিরো করতে পারবেন। এখানে যেই গ্যাপটা দেখা যাচ্ছে এই গ্যাপের মাধ্যমে যতটুকু পানি যাবে সম্পূর্ণ পানিটুকু কিন্তু এই পাম্পটিতে উঠিয়ে ফেলতে পারবে। আর এই পাম্পটিতে কোনো আপনারা নিপেলটা পাবেন না। এই নিপেলটার দাম হলো 60-70 টাকা, এটা আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। আর এই পাম্পটির সাথে আপনারা বেশ 15 ফিটের মতো একটি তার পেয়ে যাবেন, খুব মোটা হেভি মানের একটি তার, যা নর্মাল ব্র্যান্ডের এক গোড়া পাম্পে এই তারটি থাকে না। আর এটার মাধ্যমে আপনারা একটা ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ হলো আপনাদের যখন পানি শেষ হয়ে যাবে অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে, পানি শেষ হলে আবার একাই চালু হবে। আর যখন আপনাদের পানিটা একটু নিচে চলে যাবে তখন ফ্লোর সুইচটা আপনারা যদি কোনো একটা রশির মাধ্যমে এখানে আটকে দেন তাহলে আপনাদের একদম পানি জিরো হয়ে যাবে। আর এই পাম্পটির মডেল নাম্বার হলো SPM 37 হে। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো 36 মিটার, মিনিমাম হলো 3 মিটার। আপনারা যদি 3 মিটার উপরে এই পাম্পটির পানি উঠান সেক্ষেত্রে আপনারা প্রতি মিনিটে 30 লিটার পর্যন্ত পানি পাবেন। উপর উঠবে তত পানির পরিমাণ কমতে থাকবে। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড কিন্তু 40 মিটার, মানে আপনার কম বেশি 120 ফিটের মতো। তবে 120 ফিট উপরে পানিটা ভালোভাবে উঠবে না। আপনারা যদি 40 ফিট 50 ফিট উপরে পানি উঠাতে চান অনায়াসে উঠাতে পারবেন। তার কারণ হলো এটা একটা পেরিফেরিয়াল ইম্পেলার পাম্প। এটার নিচনে এরকম একটা চিকন নেট দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা ময়লা কোনো ভারী ময়লা পানি উঠাতে পারবেন না। তবে বৃষ্টির পানি, ফ্লোরে জমে থাকা পানি, রিজার্ভ ট্যাঙ্কিতে পরিষ্কার করার সময় শেষের যেই পানিটা ওই পানিটা উঠাতে পারবেন এই পাম্পটির মাধ্যমে। এই পাম্পটিতে আপনারা 6 মাসের কয়েলের গ্যারান্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদেরকে ফ্রি সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা লাগবে না। আর এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8910 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর সারা দেশে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। দোকানের নাম হলো Union Tools and Mill Stores। ঠিকানা হলো 196 নবাবপুর রোড, ঢাকা 1100। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা এই পাম্পগুলো নিতে পারবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।